গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। আর আমার নতুন আরেকটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটা শুরু করছি। আর আজকে আমি এখান থেকে ভিডিওটা শুরু করছি, একদম সবার ফার্স্ট ঘুম থেকে উঠে আজকে বিছানাটা গুছিয়ে নিব। তার কারণ আজকে আমি যাব নদী, একটা কাকিমার সঙ্গে যাব, তো সে ফোন করবে, তো তাড়াতাড়ি করে আমি সব কাজগুলো করে নেওয়ার চেষ্টা করব, যতটা পারবো কাজ করে তারপরে নদীতে যাব। তো চলো আজকের ভিডিওটা এখান থেকেই শুরু করছি, তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আমি চলে এসেছি নদীতে এসে আবার ভিডিওটা করলাম। আর আজকে আমি নদীর যে সাইডটা এতদিন তোমাদেরকে দেখেছিলাম তার পাশে ডান দিকের সাইডটা দেখাবো। তো সেদিক দিয়ে তাদের কাকিমাদের বাড়ির ঘাট দিয়ে আর কি নামছি। তো এদিকে দেখতে পাচ্ছ নদীটা না এখন যথারীতি হচ্ছিল পাড়ায় পরিণত হয়ে গিয়েছে, মানে তোমাদের ধারণারও বাইরে, যেখানে বসবাস করছে মানুষ, রান্নাবান্না করছে, খাওয়া দাওয়া করছে, কাপড় জামা কাচ্ছে, এরকম একটা ব্যাপার। তো ওই যে সামনে কুল গাছটা দেখছো, আর আমি আজকে নদী কেন এসেছি মানে তার কারণ অনেকদিন তো অনেক অনেক কারণে আসি, আর আজকে যেই কারণে এসেছি কুল পাড়তে, মানে কুল নিতে নদীতে এসেছি। তো এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই সেই কুলের গাছ। অনেক গাছ আছে নদীতে, অনেক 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 কুলের গাছ, মানে এত কুলের গাছ আমি বলে বোঝাতে পারবো না। আর আমাদের পাড়াতে যে কুলের গাছগুলো সেগুলো তো মানুষের কুলের গাছ, মানুষ তো দিবে না। আর যেটা এমনি হয়ে থাকে সেখানে তো অনেক লোক, মানে সবাই দেখে তো খেয়ে নেয়। কিন্তু যে নদীর মধ্যে ফাঁকা ফাঁকা গাছগুলো, এখানেও কিন্তু মানুষের হামলা কম না। মানে দেখতেই পাচ্ছ গাছ টাছ ভাঙা, ডালপালা সব ভাঙা ভাঙা অবস্থায় আছে আর কি, মানে সবাই আর কি ভেঙে দিয়ে তারপরে পেরেছে বা কেউ ওখানে রান্না বান্না করে খেয়েছে, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, এখানে আমরা হচ্ছিলো লাঠি দেখছি যে আমরা যে মানে কুলটাকে পারবো, এত দূর থেকে তো আর লাঠি আনা যায় না, তো আমরা এইভাবেই পাড়ানোর চেষ্টা করছি। আর এই গাছের কুলটা সব থেকে বেস্ট। আমরা তিনটা গাছ থেকে কুল পেরেছিলাম, তো তিনটা গাছের মধ্যে এটাই ফার্স্ট। আর এই গাছের কুলটা এত পরিমাণে মিষ্টি কি আর বলবো। তো যাই হোক, এখানে আমি আর কাকিমা দুজন মিলে আমরা পেরে নিব কুলগুলো। আর আজকে হচ্ছিলো যে নদীটা এসেছি তার একটাই কারণ, শুধুমাত্র কুলের জন্য আমরা এতটা দূর এসেছি। আর আমাদের কুল এত পরিমাণে ভালো লাগে। তো দেখতে পাচ্ছি আমি গাছের উপর যথারীতি ঝুলে পড়েছি, কেন কি আমি গাছটা এমনভাবে ধরছি তাহলে নিচু হচ্ছে, আর তখন কাকিমা ছিঁড়ছিল। তো যাই হোক, এইভাবেই আমরা দুজনে মিলে টুকটুক টুকটুক করে কুলগুলো পেরে পেরে এক ব্যাগ করতে পারবো না, আমাদের ইচ্ছা ছিল আমরা এক ব্যাগ কুল নিয়ে যাবো, মানে যতটা ভেবেছিলাম যে অনেক কুল থাকবে, হ্যাঁ অনেক আছে, কিন্তু ওই যে বললাম পারতে হবে উপরের নিচেরগুলো তো সবাই নিয়ে চলে গিয়েছে, তো অনেক কুল আছে উপরের দিকে আছে। তো তারপরে আমরা পরে কি করব, একটা বাঁশ আনবো। আমরা এখান থেকে কুল যতটা কাছে ছিল আমরা সব কটা ছিঁড়ে আর একটা গাছের ওখানে যাব। তো সেইখানে যাওয়ার আগেই আর কি একটা অনেকগুলো বাঁশ দেখতে পারি। তো আমি কি করেছি, আমি সেখান থেকে একটা বাঁশ নিয়ে চলে এসেছি। ওখানে অনেকগুলো বাঁশ ছিল, তো সামনেই ওখান থেকে একটা বাঁশ এনে বাঁশ দিয়ে উপরে যে কুলগুলো ছিল পাকা পাকা, তো সেই কুলগুলো আমরা পারছিলাম। আর বাঁশটাও না অনেকটা ভারী, মানে নাড়ানো অতটা সোজা মনে হচ্ছিল না, কারণ বাঁশ তো বাঁশ কন্ট্রোল করা মানে কি বলবো আর। তো যাই হোক, ভারী বাঁশ তো একটুখানি মানে ঝামেলাই হয় আর কি। তো কখনো আমি ঝাঁকাচ্ছিলাম আর কখনো কাকিমা ঝাঁকাচ্ছিলো, তো দুজন মিলে এরকম করে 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 যে দেখতে পাচ্ছ একটা একটা করে কুল কুড়িয়ে কুড়িয়ে অনেকগুলো কুল করব। তো চলো আজকে হচ্ছিলো মানে এতদিন শাক দেখিয়েছিলাম আলু টালু, আজকে নদীতে কুলের জন্য এসেছি। এটা আমাদের এই পাশটা না, একটুখানি দূরে, একটু না মোটামুটি দূর আছে, ভালোই দূর আছে। তবে ওই যে কুল যেটা ভালো লাগে সেটার জন্য তো একটুখানি দূরে যেতে অসুবিধা নেই, তাই না? তো বাড়ির কাজকর্ম করে অর্ধেক করেছি, বেশি করিনি, তো অর্ধেক কাজকর্ম করে এই যে কুল পাড়তে এসেছি। তো এবার কুলটা পেরে নিচ্ছি, দেখতে পাচ্ছ এখন আমি হাঁপিয়ে গিয়েছি। এখন এই যে কাকিমা ঝাঁকাচ্ছে, আমরা দুজনেই এরকম করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে কুলগুলো পেরে নেব। তারপরে আবার যাবো, আরও গাছ আছে, এত এত গাছের মধ্যে কুল মানে কি বলবো আর। আমাদের এক জায়গা থেকে কুল নেওয়া কমপ্লিট, এবার আমরা যাচ্ছি আর এক জায়গায়। তোমরা দেখতে পাচ্ছ নদীর পরিবেশটা অনেকটা হচ্ছিলো মানে গ্রাম এলাকার মতো। তো গ্রামের থেকে গ্রামে একটু বাড়ি টাড়ি বেশি থাকে। এখানে ওই যে দূরে দেখতে পাচ্ছ ওখানে বাড়ি আছে, মন্দির আছে, তারপরে বাড়ির চারপাশে যেরকম আমরা বড় বড় গাছ লাগাই সেই গাছ আছে, ওখানে জামা কাপড় কাচার ব্যবস্থা আছে, মানে আর কি কল জলের ব্যবস্থা আছে। তো এদিকে দেখতে পাচ্ছ এটা হচ্ছিলো লাউ ক্ষেত, আর সামনে আলু ক্ষেত। এখানে এখন অনেক আলু হয়েছে আর সবাই আলু তুলতে আসলো। তো এই যে বাচ্চারা দেখতে পাচ্ছ তার বাড়ি নাকি ওটা, তাদের সঙ্গে গল্প করতে করতে যাচ্ছিলাম। তো বাচ্চাটার বাড়ি, বাচ্চারা বাড়ি যাচ্ছে জল আনার জন্য, তার মা আর বাবা মাঠে কাজ করছিলো, তো সে যাচ্ছে মাঠে, সরি সে যাচ্ছে বাড়ি জল আনতে। তো তাকে আমরা বলছিলাম তোদের বাড়ি কোনটা, ও ওদিকে দেখিয়ে দিচ্ছে। আবার অনেক বাড়ি আছে ওইদিকে। তো এটা নদী, পুরোটাই কিন্তু নদী, এখন হচ্ছিলো মানে মাঠে পরিণত হয়েছে। আর যখন জল আসে এই জায়গাটা কিন্তু খুব একটা জল আসে না, কমই জল থাকে। ওখানে আবার একটা পাকা বাড়ি বানিয়েছে। তো অনেক কিছু দেখছিলাম। দেখো এই যে একটা বাড়ি, এখানে কতগুলো ফুল ফুটেছে রক্তগেঁদা, যেটা আমি একটা ফুল কিনে এনেছি 20 টাকা নিয়েছে। এখানে দেখো কতগুলো ফুল। আর এই যে বাড়িটা দেখতে পাচ্ছ এখানেও কিন্তু রান্নাবান্না হয়, খাওয়া দাওয়া হয়, তারা হচ্ছিল মানে ঘুমায়, মানে যা একটা কাজ থাকে বাড়ির মধ্যে সমস্ত কাজ এখানেই হয়। তবে জিনিসগুলো অনেক বেশি বেশি করে আনতে হয়। তো আমি তাদেরকে বলে এখান থেকে অনেকগুলো ফুল ছিঁড়ে নিচ্ছি। এখানে অনেক অনেক ফুল আছে, একটা দুটো ফুল ছিঁড়লে তাদের কিছুই যায় আসে না। দেখতে পাচ্ছ বাড়িটা কি সুন্দর বানিয়েছে। তারপর আমরা আর এক জায়গায় চলে এসেছি, এখানেও কুলগুলো, কিন্তু এখানকার কুলগুলো না খুব একটা ভালো না, যার জন্য বেশি ছেঁড়া হয়নি। তবে পাকলে পরে মিষ্টি হবে। ওই যে দেখছো একটা পাকা ঘর বানানো, ওখানেও কিন্তু লোক থাকে, মানে মানুষ এখানে আলু তুলছে, আর কেউ কেউ এমনি আলু নিতে এসেছে আর কি, মাটি খুঁড়ে খুঁড়ে যে আলুগুলো নেয়।
তো এখানে অনেক অনেক আলু আর এত পরিমাণে লোক, আর এখানেও বাড়ি ঘর অনেক কিছু হয়েছে। মানে এই সাইডটাও না একটা গ্রামের মতোই বলতে পারো। তো এখানেই রান্নাবান্না করে এখানেই কিন্তু ঘুমায়, রাতেও এখানেই থাকে। তাদের বাড়ি অন্য জায়গায়, তারা এখানে এসে এই যে চাষবাসের জন্য বাড়িঘর বানিয়েছে।
তো আমি একটু আগেই বাড়িতে আসলাম, আর বাড়িতে এসে দেখো এই যে এখানে কুলগুলো, দাঁড়াও, তো এই যে কুল, এতটার মতো কুল এনেছি, আর কাকিমাদের বাড়িতে আছে, তো একদিন যদি সময় হয় তো অবশ্যই মাখা খাবো। এখন আমি যেটা করবো, আমি অর্ধেক বাসন মেজেছিলাম, এসেই ফটাফট অর্ধেক বাসন মেজে নিলাম। এখন উঠোনটা ঝাড় দিয়ে স্নান করব, আর যাওয়ার আগে রান্নাঘরটা মুছে গিয়েছিলাম, তো এখন চলো শোয়ার ঘরটা মুছে নেই, স্নান করে তারপরে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো নদী থেকে এসে প্রচণ্ড শরীরটা ক্লান্ত লাগছিলো, তো স্নানটা করে নিলাম। আর মাথাটা ভেজাইনি, তার কারণ নদীতে তো প্রচণ্ড ধুলা, এখন তো ধুলোর দিন, তো ধুলোটা মাথার মধ্যে বসে যাবে, মানে চুলটা ভেজালে কি নোংরাটা বসে যায়। তো আমি আজকে যেহেতু আর সময় নেই, তো আমি চুলটা ভেজাইনি। আর এখন যেটা করব সেটা ভাবছি তরকারি রান্না করব। তো কি তরকারি করি, আর কালকে বাসি তরকারি ছিল সেইগুলো দিয়ে খাওয়া হয়েছে। তো এখন আমার রান্না করতে ইচ্ছে করছে না, সত্যি কথা বলতে কি রান্না করতে ইচ্ছে করছিল না। তো যেহেতু এখন কিছু নেই রান্না করার, মানে সবজি খাওয়ার, তো রান্না তো করতে হবে। তো স্নান করে কাপড় চাপড় বাইরে মেলে দিয়ে আসলাম, আর যেটা সকালবেলা কেচে দিয়েছি তো সেটা ঘরে নিয়ে আসলাম। এখন আমি যেটা করব সেটা আলু ভাজা, আলু ভাজাটা বসিয়ে দিয়ে তারপরে কাপড়গুলো মানে ভাঁজ করে রেখে দেবো। আর এক কচু আছে এখানে দেখো, অনেকদিন থেকে তোমাদের কচুগুলো দেখাচ্ছিলাম। তো এই যে কচু আছে, তো সেটা মা রাতে মানে এটা কাটতে অনেকটা সময় লাগে, তো এখন আমার সবজি টবজি কাটতে ইচ্ছে করছে না, তো আমি কোনো রকম একটা শর্টকাট কিছু ভাজা টাজা করে খেয়ে নিব। এখন মনে হচ্ছে একটু বিছানাটা পেলে ভালো লাগতো, মানে শুয়ে থাকতাম। অনেক দূরে গিয়েছিলাম নদীতে, মানে এতটা দূর কি বলবো, পুরো মাথা শেষ। তো এখন যেহেতু আর ইচ্ছে করছে না, তো মাথা শ্যাম্পু করলাম না। আর আজকে রোববার, তো আজকে পড়াও নেই, রান্না টান্না করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো চলো আগে রান্নাটা করে নিই ফটাফট, অনেকটা খিদে পেয়েছে। আছে বেগুন আর একটা বাঁধাকপি কাটানো আর পেঁয়াজ, এখানে তো লঙ্কা আছে, আর এখানে আছে হচ্ছিলো মিষ্টি কুমড়া আর লাউয়ের কি বলে ডোকা। তো রান্না করবো আমি যেটা, সেটা হচ্ছিলো এখানে যে চাল কুমড়োটা দেখতে পাচ্ছ, তো এই চাল কুমড়োটা কচি, হ্যাঁ, তো এটার বড়া বানাবো। আর বাঁধাকপি রান্না করবো না, আমার না এখন রান্না করতে একদমই ভালো লাগছে না। আমি এই যে বিনস আর আলু সেটা ভাজবো, গাজর আছে মনে হয়, তো এখানে একটা গাজর আছে অনেক দিনেই, তো এই যে দুটো গাজর, এইটা দিয়ে আবার আজকে ভাজা করবো। তো চলো, কুয়াশ আছে কিন্তু ওই যে রান্নাই করতে ইচ্ছে করছে না, খিদে পেয়েছে। চলো এটা দিয়ে আজকে কিছু একটা বানিয়ে নেই।
আলু ভাজাটা ওইদিকে বসিয়ে দিয়ে ভাবলাম একটুখানি বেগুন আর হচ্ছিলো চাল কুমড়োটা একটুখানি বেসনের মধ্যে এপিট এপিট করে একটুখানি চপের মতো বানিয়ে নিই, তাহলে ভালো লাগবে খেতে। চাল কুমড়ো ভাজা আর এটা একই ব্যাপার অনেকটা। তো বেসনটা খুব একটা গাঢ় করিনি, পাতলা করে দিয়েছি, হালকা একটু টেস্ট লাগবে, ক্রিসপি ক্রিসপি ব্যাপারটা আসবে। তো চলো এইভাবেই আজকে রান্নাটা করে নিলাম। দুপুরের খাওয়াটা এইভাবেই মানে খেয়ে নেবো। চাল কুমড়ো আর বেগুন ভাজি মানে চপের মতো করে, আর এদিকে আলু ভাজা রয়েছে। আর এই যে বললাম, কিন্তু এটা না অনেকটা মানে খেতে আর কি মুচমুচে হয়েছে, অনেকটা মানে ক্রিসপি, দারুণ, মানে ব্যাপারটা আর কি দারুণ লাগলো। ফার্স্ট টাইম করলাম তো, মা বললো এখন অল্পটুকু করে খেয়ে নে, ভালো লাগলো পরে রাতে আবার বানিয়ে খেয়ে নিস, কারণ কি বেশি হয়ে গেলে আবার খাওয়ার লোক নেই। তো একটুখানি করলাম আমার জন্য। তো চলো এই আজকে দুপুরে খাওয়া দাওয়া, এটা খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়বো, শরীরটা দারুণ ক্লান্ত লাগছে।
তো কোনো রকম খেয়ে বাসনও মাজিনি, বিছানায় উঠে পুরো চোখ লেগে যাচ্ছিলো, ঘুমিয়ে পড়েছি। ঘুম থেকে উঠলাম, মা ডেকে দিল। আর আজকে তো রোববার পড়া নেই, পড়া থাকলে তো ঘুমাতে পারি না। তো মা ডেকে দিল, উঠলাম, উঠে কাপড় চাপড় বাইরে মেলতে দিয়েছিলাম, কিছু শুকিয়েছে, কিছু এনে রেখেছি। ওইগুলো যেগুলো এনে রেখেছি সেগুলো আর ভাঁজ করিনি। তো এখন সবগুলো নিয়ে আসলাম, এখন কাপড়গুলো ভাঁজ করে রাখবো। সন্ধ্যা হচ্ছে, মুখ টুক ধুয়ে দেখি একটুখানি চা বানাবো, চা খেতে ইচ্ছে করছে। মানে পেটটা না কিরকম হয়ে গেছে, কি খাই আর কি না খাই। তো চলো কাপড়গুলো ভাঁজ করে নিই, কাপড়গুলো ভাঁজ করে তারপরে এত শরীরটা নদী থেকে এসে খারাপ লাগছিল, খাওয়া দাওয়া করেই মানে আর কোনো কথা নেই, ডাইরেক্ট ঘুম। তো একটু আগে উঠলাম, কাপড়গুলো ভাঁজ করে।
5:30 বাজে, কিন্তু এখনও অন্ধকার সেরকমভাবে হয়নি, সন্ধ্যা হয়েই আসছে আর কি, একটু পরেই সন্ধ্যা হয়ে যাবে। এখন যেহেতু দিনটা একটু একটু করে বাড়ছে, তো এখন খুব একটা সন্ধ্যা হয় না। আর আমার না এই মায়ের এই শাড়িটা না দারুণ লাগে, কালারটা এত সুন্দর লাগে, ডিজাইনটা খুব ভালো লাগে। তো মা যখন এই শাড়িটা পরে আমার ভালো লাগে আর কি। তো দেখো শাড়িটা যখন করে আমি এটা আর কি ভাঁজ করি, আমি না একটুখানি গায়ের মধ্যে দিয়ে দেখি আমাকে কীরকম লাগছে। তো যাই হোক, বেশি বড় করছি না, আমি ভিডিওটা এখানেই শেষ করছি।
আজকের ভিডিওটা
আবারও দেখা হচ্ছে নতুন দিন নতুন কোনো ভিডিওর সঙ্গে।